মান অভিমান ভুলে আবারও এক হলেন চিত্রনায়িকা মাহিয়া মাহি এবং রাজনীতিবিদ রাকিব সরকার। ফটোতে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা হলেন মাহির একমাত্র পুত্র সন্তান এবং রাকিবের পূর্বের সংসারের ছেলে এবং মেয়ে। মূলত দেশের বাইরে গিয়ে পরিবারকে নিয়ে সেলফি তুলেছেন রাকিব সরকার এবং ফেসবুকে আপলোডও দিয়েছেন। তখন থেকেই গুঞ্জন ছড়িয়ে পড়েছে যে তারা আবারও এক হয়েছেন। গুঞ্জন এবার সত্যি হলো। মাহি এক পোস্টে লিখেছেন, আলহামদুলিল্লাহ। তাতে শতভাগ নিশ্চিত যে একমাত্র সন্তানের দিকে তাকিয়ে আবারও তারা এক হয়েছেন। মাহির ভক্তরা তারা বলছে, মাহি বুদ্ধিমান একটি কাজ করেছে। যদিও এর পূর্বে মাহিকে নিয়ে এমপি মুরাদ হাসানকে নিয়ে নানা সমালোচনা হয়েছে। এবার বাহাবা পাচ্ছেন চিত্রনায়িকা মাহি। অভিনেত্রী মাহিয়া মাহি ও তার স্বামী রাকিব সরকারের সম্পর্ক ঘিরে নতুন করে গুঞ্জন উঠেছে, তারা কি আবারও এক হচ্ছেন? সম্প্রতি দুজনের ফেসবুক প্রোফাইলে একটি পোস্ট ঘিরেই শুরু হয় এই আলোচনার ঝড়। সেখানে দেখা যায় নিজের রিলেশনশিপ স্ট্যাটাস আপডেটও করেছেন, লিখেছেন ম্যারিড। চিত্রনায়িকা মাহিয়া মাহি অনেকদিন ধরে নিজেকে আড়াল করে রাখলেও এবার আর লুকিয়ে রাখতে পারলেন না। এর আগে এক সাক্ষাৎকারে মাহি স্পষ্ট করেন, আমি রাগের মাথায় ডিভোর্সের কথা বলেছিলাম, আসলে আমাদের ডিভোর্স হয়নি, আমরা এখনও নিয়মিত যোগাযোগ রাখছি। তিনি আরও বলেছিল, ছবিটি আমরা ভারতের এক সফরে তুলি, তখন প্রকাশ করা হয়নি। সম্প্রতি দেখলাম উইকিপিডিয়া আমাদের ডিভোর্স লেখা, তাই ভুল বোঝাবুঝি দূর করতেই ছবিটি পোস্ট করেছি। আমাদের পাসপোর্টেও এখনও লেখা আছে মেরিড। স্বামীর নাম রাকিব সরকার। চিত্রনায়িকা মাহিয়া মাহির এই ছিল তার দ্বিতীয় সংসার। দুই হাজার ষোলো সালে সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে বিয়ে করেছিলেন নায়িকা মাহি। পাঁচ বছর পর সেই সংসারের ইতি টানেন। সেই সংসারে কোনো ছেলে মেয়ে নেই, একেবারেই ফ্রি ছিলেন। কিন্তু বিচ্ছেদ হওয়ার দুই বছর হতে না হতেই গোপনে প্রেম করেছিলেন রাজনীতিবিদ রাকিব সরকারের সঙ্গে। এরপর দুই হাজার একুশ সালের তেরোই সেপ্টেম্বর গাজীপুরের ব্যবসায়ী এবং বিশিষ্ট রাজনীতিবিদ রাকিব সরকারকে তিনি বিয়ে করেন। বছর দেড়খানিক হতে না হতেই মাহি এক ভিডিওতে এসে জানান বিচ্ছেদের সংবাদ। যদিও এবার জানালেন সেটি শুধুই রাগের বহিঃপ্রকাশ ছিল। অনেকে মন্তব্য করেছেন, রাগটা আপনাদের ঘরের ভিতরে রাখতেন, যেহেতু আপনারা অভিনেতা অভিনেত্রী, তাহলে লাইভে এসে কেন স্পষ্ট ভিডিও আকারে জানালেন? হয়তো নিজেকে ছোট করতে চায়নি, তাই পোস্টের মাধ্যমে ইশারা ইঙ্গিতে বুঝিয়েছেন আমরা গোপনেও এক আছি। বিবাহিত জীবনের ওঠা পড়া থাকলেও রাকিবকে নিয়ে মাহির মূল্যায়ন ইতিবাচক। তিনি বলেন, রাকিব মানুষটা অনেক ভালো, পরোপকারী, কিন্তু আমার প্যাটার্ন আর ওরটা আলাদা, that's it. তবে ও ফারিসের ব্যাপারে ভীষণ কেয়ারিং বাবা। মাহি আরও জানান, সম্পর্কে টানাপোড়েন থাকলেও তাদের সন্তান ফারিসের জন্য নিয়মিত যোগাযোগ বজায় আছে। তবে এখনও আনুষ্ঠানিকভাবে আবারও মাহিকে ঘরে আনবেন কিনা রাকিব তা স্পষ্ট করে জানাননি।